Hello everyone, welcome or welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
হাই, তো রিসেন্টলি আমার হাজব্যান্ডের সাথে একটা ফানি টাইপের স্ক্যাম ঘটে গেছে, যেটা আমার মনে হলো শেয়ার করা উচিত সবার সাথে। তো ব্যাপারটা হচ্ছে, কালকে আগামীকালকে হচ্ছে আমার বার্থডে, আর আমার হাজব্যান্ড আমার জন্য কিছু স্পেশাল প্ল্যান করবে হয়েছিল। তো সেই মতো ও অর্ডার দিয়েছিল ওই বার্থডে ডেকোরেশন, ওই জিনিসগুলো অর্ডার দিয়েছিল, মানে বেলুন টেলুন যেগুলো থাকে ওইগুলো অর্ডার দিয়েছিল, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিল। আমাকে বলেছিল যে প্যাকেজটা আসলে পরে খুলবে না। ঠিক আছে, আমি ভেবে নিয়েছিলাম যে খুলবো না, ওর সারপ্রাইজটা খারাপ করবো না। কিন্তু যখন অ্যামাজন পার্সেলটা দিতে আসে, বাড়িতে আমিই ছিলাম, আমাকে আমাকে পার্সেলটা দিয়ে গেলো। আর পার্সেলটা কেমনভাবে দিয়েছে জানো? এক মিনিট, এইভাবে, ঠিক এইভাবেই দিয়েছে অ্যামাজন ওর পার্সেলটা। পুরো সারপ্রাইজ নষ্ট করে দিয়েছে ওর। মানে আমি আমার ওপেন করার দরকারই নেই, এখান থেকে স্পষ্ট আমি দেখতে পাচ্ছি যে এটার মধ্যে কী জিনিস আছে। বেচারা।
আজকে আমি কতটা খুশি সেটা হয়তো প্রকৃতি নিজেও বুঝতে পেরেছে। আকাশটা কত সুন্দর লাগছে একবার দেখো। আমি আমার জানের রিস্ক নিয়ে, I mean ফোনের রিস্ক নিয়ে রুমের জানলা থেকে ফোনটা বাইরে বের করে ভিডিও ক্লিপটা নিয়েছি। আমি ভাবছিলাম যদি একবার ফোনটা পড়ে যায় তাহলে তো আমি শেষ, নতুন ফোন তো এই মুহূর্তে কিনে দেবেই না, আর তার উপরে সবাই আমাকে চেটে শেষ করে দেবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা। ওরা রাত্রেই ডেকোরেশন করে ভেবেছিল আমার বার্থডে সেলিব্রেট করবে, কিন্তু আমার আমার একটু শরীর খারাপ ছিল, সেই জন্য আমি বারণ করেছিলাম যে রাত বারোটায় আমাকে আর ডেকো না, আমি ঘুমিয়ে যাব। তো এই ডেকোরেশনটা ওরা সকালবেলায় করেছে, আবার আমিও কিছুটা হেল্প করেছি ওদের সাথে। আমরা তিনজন আর পাশের বাড়ি কাকিমাকে নিয়ে একটু ছোট করে কেক কেটে সেলিব্রেট করেছিলাম। ছোটবেলায় না বার্থডে নিয়ে খুব এক্সাইটমেন্ট হতো, ভাবতাম কোন কোন বন্ধুকে ইনভাইট করব, সবাই কত রকম গিফট দেবে, আর বার্থডেতে নতুন জামা পরবো, কেক কাটবো। ওটা একটা আলাদা রকম অনুভূতি ছিল। যত বড় হচ্ছি তত মানে বার্থডে নিয়ে কোনো ক্রেজ থাকে না। আর বিয়ে হওয়ার পর তো মা বাবাকে ছেড়ে এটা আমার সেকেন্ড বার্থডে হয়ে গেল। ছোটবেলায় আমি আমার বার্থডেতে বন্ধুদেরকে ইনভাইট করার জন্য ইনভিটেশন কার্ড বানাতাম নিজে ডেকোরেশন করে, আর যেই বন্ধুটা বেশি স্পেশাল ছিল, মানে বেস্ট ফ্রেন্ড হতো, তাকে একটু বেশি ভালো ডিজাইন করে দিতাম কার্ড। আর এখন তো বার্থডে সেলিব্রেট করতেও ইচ্ছা করে না, এত কিপটে হয়ে গেছি কেক কিনতে ইচ্ছা করে না। দেখেছো, কথা ছলে তোমাদেরকে বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি।
আমরা আজকে আমার বার্থডে উপলক্ষে যাচ্ছি একটা Asian restaurant এ। আমার হাজবেন্ড কিছুদিন আগে গিয়েছিল ওখানে ওর টিমমেটসদের সাথে। ওখানে খাবার ওর খুব ভালো লেগেছিল, সেই জন্য ওর মনে হয়েছে যে আমারও ট্রাই করা উচিত, সেই জন্য আজকে আমরা ওখানেই যাচ্ছি। রেস্টুরেন্টটার নাম ছিল অ্যাজি, I think, যদি আমি ভুল প্রোনাউন্স না করে থাকি তো ভুলও হতে পারে, আমি ঠিক জানি না। রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজানো গোছানো ছিল, উপরে ল্যান্টার্ন গুলো দারুণ সুন্দর লাগছিল। আমি আমার লাইফে ফার্স্ট টাইম এখানে sushi খেয়েছি, তাও আবার চপস্টিক দিয়ে। অ্যান্ড গেস what, আমি first time without any practice চপস্টিকে sushi grab করে ফেলেছি। I am so proud of it. ওখানে আরো অনেক নতুন কিছু জিনিস ট্রাই করেছিলাম, তার মধ্যে একটা উল্লেখযোগ্য জিনিস যেটা হলো miso soup. আমি অনেক কোরিয়ান ড্রামাতে দেখেছি ওরা নাকি বার্থডের দিন miso soup খাওয়াটাকে, আমরা যেরকম পায়েস খাওয়াটাকে শুভ ধরি, miso soup খাওয়াটাকে শুভ ধরে। তাই আমি মেনুতে দেখলাম, তো আমি ভাবলাম একটু ট্রাই করা যাক। হুম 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 স্যুপটাকে যদি রেটিং দিতে হয় দশের মধ্যে, তাহলে আমি দেবো আট। চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার আমরা যাচ্ছি বাড়ি। আর আজকে আমার খুশি হওয়ার আরো একটা কারণ আছে, কারণ রাত পেরোলেই ভোরবেলায় আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে।
নাইনটি পার্সেন্ট আমার প্যাকিং হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। বাস একবার লাস্ট বার চেক করে নিলাম যে সব কিছু ভরেছি কিনা। এখনও মনে হচ্ছে কিছু না কিছু ভুলছি, মনে পড়লে আবার সেগুলো প্যাক করব। ঘরের অবস্থা খুব খারাপ হয়ে আছে। আমাদের রাতের খাবার বানানো হয়ে গেছে, ট্রেনে যা যা নিয়ে যাবো সেগুলো বানানো হয়ে গেছে। আমাদের ট্রেন আছে ভোর চারটের সময়, আর তার জন্য বাড়ি থেকে বেরোতে হবে দুটোর সময়। Say all the best to me. All is well, all is well.
এক আমাদের ক্যাব চলে এসেছে, আমরা ক্যাবে উঠেও গেছি। এখন যাচ্ছি আমরা স্টেশন। আমাদের ট্রেন আছে তিনটে পঞ্চান্নতে। তোমাদের মনে হতে পারে যে সবাই বাড়ি থেকে বেরোলে কত সুন্দরভাবে সেজে গুজে বেরোয়, কিন্তু এ এরকম ভাবে কেন বেরিয়েছে? কারণ আছে। তখন বাজছিল রাত দুটো পঞ্চাশ, আর বাইরে পড়ছিল বৃষ্টি, আর গাড়ি চলছিল ফুল স্পিডে। যা হাওয়া লাগছিল আর যা ঠান্ডা হাওয়া লাগছিল সেটা কেবল আমিই জানি। আর ট্রেনের এসি, যেটার কন্ট্রোল তোমার হাতে থাকে না, কামরা এত ঠান্ডা হয়ে যায়, আর ট্রেনের কম্বল বা চাদর মাথায় নিয়ে শুতে ইচ্ছা করে না অবভিয়াসলি। উকুন হয়ে গেলে কি হবে? কোথাও এক জায়গায় শুনেছিলাম যে শহর নাকি কোনো সময় ঘুমায় না। এই কথাটার প্রত্যক্ষ প্রমাণ আমি যতবারই এই ট্রেনটায় যাই তখনই পাই, কারণ এত ভোরেও এত গাড়ি চলাচল করে এই রাস্তায়।
আমরা টাইমে স্টেশন পৌঁছে গেছি আর আমরা আর নিজেদের সিট খুঁজে নিয়ে চলে এসেছি। আর বেডিং পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা এখানে শুয়ে পড়েছি। আর আমাদের কপাল এই কবার থেকে খুব খারাপ যাচ্ছে। আমরা পেয়েছিলাম দুটো মিডল বার্থ আর একটা আপার বার্থ। আমি এখানে নিজেকে একটু সান্ত্বনা দিচ্ছিলাম যে অ্যাটলিস্ট আমি উইন্ডো সিট তো পেয়েছি। চলো এবার আমি একটু ঘুমাবো, যদিও সকাল হয়ে গেছে, তবুও গুড নাইট। আজকে সারা দিন রাতটা আমাদের ট্রেনেই কাটার কথা, তাই ট্রেনের মধ্যে আর কি ভিডিও বানাবো? ট্রেনের মধ্যে শুধু খাওয়া, ঘুমানো, টয়লেট যাওয়া, ফোন ঘাটা, এছাড়া তো আর কিছু দেখানোরও নেই। তাই সেরকম কোনো ভিডিও আর করিনি। শুধু মাঝে মাঝে যখন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, চোখটা খুলেছি ঘুম থেকে উঠে, তখন কিছু কিছু ভিডিও করেছি। নদীর দুধারে এরকম এত সুন্দর কাশফুল দেখে মনটা ভরে গেল পুরো।
ফাইনালি সকাল হয়ে গেছে, সবাই নিজের ব্যাগপত্র নিয়ে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে যে কখন ট্রেনটা স্টেশনে গিয়ে দাঁড়াবে আর কখন তারা নেমে নিজেদের বাড়ি যাবে। আর অনেক দিন পর আজকে আমি এরকম কুয়াশা ভরা সকালের দৃশ্য দেখলাম। অ্যাকচুয়ালি কুঁড়ে হলে কি হয়, সকাল আটটায় যদি উঠি তাহলে ভোরের দৃশ্য কিভাবে দেখবো? আমরা এই ট্রেন থেকে সকাল ছটা সাঁতরাগাছিতে নেমেছিলাম, আর সাঁতরাগাছি থেকে নেমে আমরা গিয়েছিলাম আবার হাওড়া, হাওড়া থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি মুর্শিদাবাদ। যখন ছোটবেলায় মামার বাড়ি আর পিসির বাড়ি ছাড়া যাওয়ার জায়গা ছিল না, তখন ভাবতাম যে যদি কোনোদিন আমার কোনো একটা কোথাও থেকে আত্মীয় বেরিয়ে যায় যার বাড়ি অনেক দূর, খুব সুন্দর জায়গা, তো কত ভালো হয়। এখন সেটা মনে হয় আমি কেন বলতাম, বোধহয় সেটা ম্যানিফেস্ট হয়ে গেছে, সেই জন্য শ্বশুর বাড়িটা এত দূরে হয়ে গেছে। কোথাও না কোথাও হয়তো লাইফে এটাই মিসিং ছিল, এটাই বেশ ভালো লাগে। মানে যেদিন থেকে টিকিট হয়েছে দু মাস আগে থেকে, সেদিন থেকে আমার প্যাকিং শুরু হয়ে গেছে যে আমি এটা নিয়ে যাব, ওটা নিয়ে যাব, কবে বাড়ি যাব। হয়তো এটাকেই বলে গডস প্ল্যান, যেটা ভালো লাগে। এটা একটা আলাদা রকম এক্সাইটমেন্ট কাজ করে।
হ্যালো অ্যান্ড গুড মর্নিং সবাইকে, আর শুভ মহালয়া। আজকে হচ্ছে বাড়ি পৌঁছানোর পরের দিন সকালবেলা। কালকে আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ কালকে বাড়ি এসে প্রচুর টায়ার্ড ছিলাম আর বাড়িতেও প্রচুর কাজ ছিল, তাই ভিডিও এন্ড করার সময় পাইনি। তো এখন এন্ড করছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। বাই।